প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এমন একটা ঘটনা বলতে চলেছি যে যে ঘটনা হয়তো আপনারা কখনো শোনেননি এবং আপনারা চিন্তাও করতে পারবেন না যে একজন ইমাম সাহেব একে একে করে অনেকগুলি ছোট ছোট মেয়েকে গর্ভবতী বানালেন। তাই সর্বপ্রথম আপনারা নিজের মনকে শক্ত করে নিন এবং বিশেষ করে যাদের মেয়ে বাচ্চা রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হয়তো এই ভিডিওর উছিলায় আপনি বড় বড় বিপদ থেকে বেঁচে যেতে পারবেন। তাই সকলের প্রতি একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই ঘটনাটি অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকে সচেতন হতে পারে। আমাদের সমাজে এরকম ঘটনা কতই ঘটে চলেছে, কিন্তু মানুষ এটাকে খুব ধামাচাপা দিয়ে রাখে যাতে কোনো মানুষ জানতে না পারে। যদি জেনে যায় তাহলে মান সম্মান নষ্ট হয়ে যাবে এর ভয়ে, এবং তাদেরকে বিচারের মুখোমুখি না হতে হয়। এই ঘটনাটি এক হাসপাতালে এক ডাক্তারের মুখ থেকে শোনা। সেই ডক্টরের মুখের কথা আজ আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি বলেন, আজকের ঘটনাটি আমাকে অবাক করে তুলেছে এবং এরকম ঘটনা আমি আর কখনো শুনিনি। এই ঘটনা শোনার পর থেকে আমি খুব অবাক হয়ে গেছি এবং আমার সন্তানদেরকে নিয়ে খুব চিন্তায় আছি এবং খুব সতর্ক আছি। একদিন এক মহিলা তার একটা দশ বছরের মেয়ে নিয়ে আমার চেম্বারে আসলো এবং আমার সামনে বসলো। তখন ওই মেয়েটির পেট অনেক বড় ছিল। আমরা মনে করেছি হয়তো পেটে কোনো রোগ হয়েছে, যার কারণে মেয়েটির পেট অসম্ভব বড় ছিল এবং আমরা বুঝতে পেরেছি মেয়েটার পেটের ভিতরে হয়তো পানি জমে গিয়ে ফুলে গেছে। কিন্তু তার মাকে দেখলাম খুব কান্নাকাটি করতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কাঁদছেন কেন? তখন তিনি বললেন যে, ম্যাডাম, আপনি আমাদের মান সম্মানকে রক্ষা করুন, আমাদের সম্মান নষ্ট করবেন না। বাচ্চাটির মা বলল, আমার মেয়ে আমাদের মান সম্মান একদম নষ্ট করে দিয়েছে, অতএব আপনি জানাজানি করবেন না, মানুষের কাছে বলাবলি করবেন না, তাহলে আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। অতএব আমার মেয়ে এখন গর্ভবতী, আমাকে আপনি বাঁচান। তখন আমি বললাম, তাহলে মেয়েটিকে আল্ট্রাসাউন্ড করে দেখি মেয়েটি গর্ভবতী হয়েছে নাকি অন্য কোনো রোগ হয়েছে, এটা আগে আমাদের দেখতে হবে। তখন ওই মহিলা বলল, আপনার আল্ট্রাসাউন্ড করতে হবে না, কেননা ও আমাদের সম্মানটাকে নষ্ট করে দিয়েছে, আমাদের ইজ্জতকে নষ্ট করে দিয়েছে, ওর আল্ট্রাসাউন্ড করার কোনো প্রয়োজন নাই। আপনি তো ডাক্তার, আপনি তো জানেন, আপনি সব কিছুই বোঝেন যে ও এখন প্রেগনেন্ট, কোনো আল্ট্রাসাউন্ড করার কোনো দরকার নাই।
আমি বললাম, অবশ্যই এটা আমাদের প্রয়োজন আছে, আমাদের শিওর হয়ে সব কিছু বলতে হবে এবং আমাদের ট্রিটমেন্ট করতে হবে, তাই আমাদের জরুরি আল্ট্রাসাউন্ড করতে হবে এবং সে কিভাবে প্রেগনেন্ট হয়েছে এটাও আমাদের জানতে হবে যে কেউ কি তার সাথে জোরপূর্বক অবৈধ কাজ করেছে নাকি অন্য কিছু। তখন বাচ্চাটি মা বলল, না ম্যাডাম, এরকম কোনো কিছু হয়েছে কিনা তা আমাদের জানা নেই। আপনি বাচ্চাটিকে জিজ্ঞাসা করুন ও কার সাথে কি করেছে। মহিলাটি ঘৃণা ভরে বাচ্চাটির দিকে তাকিয়ে বলতেছে, ও আমাদের মুখে চুলকানি মেখে দিয়েছে। আমি ওর কাছে কিছু বলতে চাচ্ছি না, আপনি ওকে জিজ্ঞাসা করুন ওর কি হয়েছে। মহিলাটি আমার হাত জোর করে বলল, আপনি এই কথাটা কারো কাছে বলবেন না, আর যদি আমার স্বামী এটা জানতে পারে তাহলে আমাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলবে। আমি বললাম, এতদিনে আপনার বাচ্চার পেট অনেক বড় হয়েছে, এখনও আপনার স্বামী কি জানতে পারেনি? সে কি কখনো দেখেনি? মহিলাটি বলল, সে দেখেছে ঠিকই, কিন্তু সে মনে করেছে বাচ্চাটির পেটে পানি জমে গেছে, তাই ওর পেট এত বড় হয়ে গেছে। আর আমার বাচ্চা খুব ভালো মেয়ে, ও দূরে কোথাও যেত না, ও মক্তব্যে পড়তে যেত, কোরআন পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সবার সাথে হাসি খুশিভাবে চলতো, ওর সাথে খারাপ কিছু হতে পারে না। কিন্তু আসল কথা হলো, ও তো এখনো ছোট বাচ্চা মেয়ে, ও তো এখন বাচ্চাদের সাথে খেলাধুলা করে। ম্যাডাম, আপনি এটা মনে করবেন না যে আমি আমার বাচ্চার প্রশংসা করতেছি, বরং আমি সত্যিই বলছি আমার মেয়ে খুবই ভালো। আমার মেয়ের কোনো কিছুর অভাব রাখেনি, ও কখনো বুঝতে পারেনি অভাব জিনিসটা কি। ও স্কুলে লেখাপড়া করতো, কোনো কিছুর কমতি রাখেনি, সকলের সাথে ভালোভাবে হাসি খুশির সাথে থাকতো, সকলেই ভালো জানতো। কিন্তু কি হয়ে গেল সবই আল্লাহর ইচ্ছা। এই কথা বলে মাথা নিচের দিকে ঝুঁকিয়ে রইল। তখন আমার ওই মহিলাটার প্রতি সন্দেহ সৃষ্টি হলো যে কোনো একটা মেয়ে কোনো এক পুরুষের ছোঁয়া ছাড়া বা কোনো পুরুষ জোর জবরদস্তি করে খারাপ কাজ করা ছাড়া প্রেগনেন্ট হতে পারে না। নিশ্চয়ই এখানে কোনো কারণ রয়েছে, অথবা এই বাচ্চার মাই দায়ী, অথবা বাচ্চার মায়ের উদাসীনতা রয়েছে। আমি এভাবেই ছোট মেয়েটির মাকে সন্দেহ করতেছি, এটাই মনে মনে ভাবলাম। এখনো বাচ্চার মা আমার চোখের দিকে তাকাচ্ছে না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, আপনি হয়তো কোনো কিছু লুকাচ্ছেন আমার কাছ থেকে। আল্ট্রাসাউন্ড করাতে হবে এবং দেখতে হবে কত মাস চলছে এবং কী ধরনের চিকিৎসা করতে হবে, তাই আমাকে আল্ট্রাসাউন্ড করতে দিন। তখন ওই মহিলা আল্ট্রাসাউন্ড করতে রাজি হয়ে গেল এবং বলল, ঠিক আছে, আপনি আল্ট্রাসাউন্ড করুন। আমি বাচ্চাটিকে আল্ট্রাসাউন্ড অফিসে নিয়ে গেলাম। তখন বাচ্চাটির মাও সাথে সাথে চলে আসলো এবং বলল, আমিও ওর সাথে থাকব। তখন আমি আরও কিছু সন্দেহ করতে লাগলাম যে বাচ্চাটির মা বাচ্চাকে ছেড়ে কোথাও যাচ্ছে না, হয়তো বাচ্চাটি কোনো কিছু আমাকে বলে দিতে পারে। আমি যখন আল্ট্রাসাউন্ড করাতেছিলাম তখন কম্পিউটারের সামনে ওই মহিলাটিও বসে বসে দেখতেছে ওই মেয়েটার চেহারার সাথে পেটে বাচ্চার চেহারায় মিলে যাচ্ছে। তখন মহিলাটি বলল, ডক্টর, এখন কি আপনার সন্দেহ হচ্ছে?
তখন আমি বললাম, এই বাচ্চা তো কারোর সাথে মেলামেশা করতে পারে না, যেহেতু ওর যে বয়স, মেলামেশা করার ওর তো কোনো চাহিদাই থাকবে না, তাহলে কিভাবে হলো? এটা তো আপনাদের দেখা উচিত ছিল, আপনাদের খোঁজখবর নেওয়া উচিত ছিল, সে কোথায় যাচ্ছে, কার সাথে এরকম ঘটনা ঘটেছে, সবই তো আপনাদের খোঁজখবর নেওয়া উচিত ছিল। আমি আল্ট্রাসোনো করা শেষ করলাম এবং রিপোর্টের অপেক্ষায় থাকলাম। আল্ট্রাসোনো এর রিপোর্ট কি আসে সেটা তো আমি ভালো করে জানি। তারপরও প্রায় আধা ঘন্টা আমি চিন্তা করি তার মাকে আমি কি উত্তর দেব, সে কি আমার প্রতি রেগে যায় নাকি অন্য কিছু করে, এই ভেবে আমি চিন্তা করতে থাকলাম। আমি তার মাকে বললাম, বাচ্চাটি যেহেতু গর্ভবতী, তাই বাচ্চার সাথে এমন কিছু করা যাবে না যাতে ভবিষ্যতে বাচ্চার জীবন একদম নষ্ট হয়ে যায়। যদি তাকে অ্যাবর্শন করা হয় তাহলে বাচ্চার জীবনের ঝুঁকি হতে পারে। তাই সব থেকে ভালো হবে আপনি বাচ্চাটিকে বাড়িতে নিয়ে যান এবং খুব খেয়াল রাখুন, তার যত্ন নিন এবং বাচ্চাটিকে দুনিয়াতে আসতে দিন। আমি এই সমস্ত কথা ওই মহিলাকে বললাম। সে এই কথা শুনে খুব কান্না শুরু করলো। আমি বললাম, যদি এই বাচ্চাটিকে এখন অ্যাবর্শন করা হয় তাহলে বাচ্চাটি হয়তো বাঁচবে না, যেহেতু বাচ্চাটি এখন খুব ছোট এবং শারীরিক গঠন তেমন ভালো নয়, অতএব ও ভীষণ ক্ষতি হয়ে যাবে। তখন ওই মহিলাটি বলল, ম্যাডাম, এটা একদম অসম্ভব, যদিও আমি বাচ্চাটিকে বাড়িতে নিয়ে যাই তাহলে ওকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলবে। মহিলাটি আমাকে বলল, আপনি একবার ভাবুন তো, আপনি যে এরকম একটা পরিস্থিতির শিকার হতেন, আপনার বাচ্চা যদি এরকম প্রেগনেন্ট হতো, আপনি মা হয়ে কি করতেন, আপনার কেমন লাগতো? অতএব আমি কোনো উপায়ে তাকে বাড়ি নিয়ে যেতে পারবো না। আপনি যেভাবেই হোক আপনি আমার বাচ্চার পেট থেকে বাচ্চাকে বের করে দিন, নয়তো আমার মেয়েটিকে আমার ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তখন আমি ওই মহিলার স্বার্থপরতা দেখে আমি তাকে বললাম, এই মেয়েটা হচ্ছে আপনার দেখাশোনার দায়িত্ব, আপনি যদি একে ছেড়ে দেন তাহলে সে কোথায় যাবে, আপনি তার মা। এই মহিলাটি বলল, দেখুন ম্যাডাম, আমি জানি না, হয়তো বাচ্চাকে মেরে ফেলবে, যদি অপারেশন করার কোনো পথ থাকে তাই করুন। এরপর আমি বললাম, আচ্ছা যদি এই কাজটা করা হয় তাহলে কেমন হয় যে বাচ্চাকে বাড়ি যেতে হবে না, আমার চেম্বারে থাকুক যতদিন পর্যন্ত বাচ্চা ভূমিষ্ঠ না হয়। তারপর যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় তখন অন্য কোনো উপায় খুঁজে বের করব। তখন মহিলাটি বলল, হ্যাঁ ঠিক আছে, এটাই করা হোক। আমি আমার স্বামীকে বলবো যে আমার মেয়েকে ওর খালার কাছে রেখে এসেছি, যেহেতু ও তার খালার কাছে থাকতে চায়, এ কথা বলবো। এদিকে ওর খালাও তো জানে যে বাচ্চাটার সাথে কি হয়েছে। যাই হোক ম্যাডাম, আপনি এই কাজটাই করুন, তাহলে এই কাজ করতে আপনাকে কত টাকা দিতে হবে? তখন মহিলাটি ছিল খুব অস্থির, প্রেশান এবং নিরুপায়। তখন আমি মহিলাকে বললাম, দেখুন, আমি আপনার বাচ্চার দিকে তাকিয়ে ওর মায়ায় পড়ে বললাম, আমি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না, বরং আমি আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করতে চাই। তখন আমি ওই মহিলাটাকে আরও বললাম, আপনি এখানে রেখে যান, ও এখানে থাকবে এবং আমি যখন বাড়িতে চলে যাই তখন আমার সাথে নিয়ে যাব, আপনার কোনো আপত্তি আছে কিনা? তখন ওই মহিলাটি বলল, আমার কোনো আপত্তি নেই। কেননা মহিলাটি ছিল তখন বিপদগ্রস্ত পেরেশান। এরপর যখন ওই মহিলাটি বাসায় চলে গেল, তখন আমি এই বাচ্চাটিকে জিজ্ঞেস করলাম, মামুনি তোমার কি হয়েছে, তোমার সাথে এমন কাজটা কে করলো? আমি মনে করছিলাম এই মামুনিটার সাথে হয়তো স্কুলে কোনো শিক্ষক অথবা কোনো বাসের ড্রাইভার তারা জোর করে তার সাথে অবৈধ কাজ করেছে, কিন্তু এরকম কোনোটাই ছিল না। সে আমাকে কিছুই বলে না, যতই আমি তাকে জিজ্ঞেস করি। কেমন যেন এই মেয়েটা খুব হাসি খুশি, তার মাথায় কোনো চিন্তাই নেই, কেমন যেন সে কিছুই জানে না। বাচ্চা মেয়েটি নিজের পেটে হাত রেখে ডাক্তারকে বলল, আমার কি হয়েছে? আমার কি বাচ্চা হবে? আমি কি মা হব? আমাকে কি আম্মু বলে ডাকবে? আমি বললাম, হ্যাঁ, তুমি আম্মু হবে, তোমার সুন্দর একটা বাবু হবে, তাকে তুমি কোলে নিয়ে ঘোরাফেরা করবে। এরকম বলে তাকে সান্ত্বনা দিতে লাগলাম। কিন্তু আমি বারবার জিজ্ঞেস করলাম, তোমার সাথে কি কেউ কোনো খারাপ কাজ করেছে? তোমার সাথে কেউ কি কোনো খারাপ আচরণ করেছে? কিন্তু বাচ্চাটি এই কথাই বলে দিচ্ছে, না, আমার সাথে কেউ কোনো খারাপ কিছু করেনি। বাচ্চাটির মা অনেক খাবার দাবার নিয়ে আমার কাছে আসলো বাসা থেকে দেখার জন্য, এবং সে এটাও বলে দিল, আমি প্রায়ই আপনার কাছে আসব তাকে দেখতে। কিন্তু তার চেহারার মধ্যে চিন্তার ভাঁজ থাকে। আর আমারও খুব চিন্তা হচ্ছিল, না জানি কোনো সমস্যা হয়ে যায়। এরকমও হতে পারে যদি বাচ্চা ভূমিষ্ঠ হয় এবং কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, হয়তো আমার জেলে যেতে হবে, যেহেতু এত ছোট মেয়েকে কেন ডেলিভারি করালাম। তারপরও সমস্ত চিন্তা বাদ দিয়ে তার মাকে আশ্বাস দিয়েছিলাম যে তাকে আমার কাছে রাখবো এবং ডেলিভারি করাবো। তারপর যখন ডেলিভারির সময় হয়ে গেল, তখন তাকে ডেলিভারি করালাম। তখন এই ছোট্ট মেয়ের গর্ভে সুন্দর একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। কি আশ্চর্যজনক কথা! এটা দেখে কেউই বিশ্বাস করতে পারছিল না যে এত ছোট মেয়ে কিভাবে প্রেগনেন্ট হলো আর সন্তান জন্ম দিল। সকলে হতভম্ব হয়ে গেল। এই বাচ্চা মেয়েটির নাম ছিল আনিকা। এই আনিকাকে ডেলিভারি পরে দেখতে একজন মায়ের মতোই লাগে। তার গঠন অনেক বড় হয়ে গেছে এবং সেই হাসপাতালে খুব অসুস্থ অবস্থায় আছে। আমি তার ট্রিটমেন্ট করলাম এই জন্য যে যাতে তার কোনো সমস্যা না হয়। তখনও আমি আনিকাকে জিজ্ঞেস করলাম, তুমি সত্য করে বলো, তোমার সাথে কি হয়েছে? কেউ কি তোমার সাথে খারাপ কাজ করেছে? কিন্তু সে কোনোভাবেই বলতেছে না যে কি হয়েছে। সে কেমন জানি কিছুই জানে না। আমি আনিকাকে বললাম, যাই হোক, তোমার যে বাচ্চা হয়েছে এটা কাউকে তুমি বলবে না, তোমার বাবাকেও বলবে না, তোমার পরিবারের কাউকে বলবে না। এদিকে আনিকার মা অনেকগুলি টাকা পয়সা নিয়ে আমার সামনে হাজির এবং আমাকে বলল, এই টাকাগুলি আপনি নিন এবং এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই বিপদের সময় আমার পাশে থাকার জন্য। ঠিক আছে, এটা কেউ জানবে না। আমি আনিকার আব্বুকে বলেছি, আনিকাকে ওর খালার কাছে রেখে এসেছি। বিশ্বাস করেছিল, এমনিতেই সে ছেলে মেয়েদের প্রতি কোনো খোঁজ খবর রাখে না, তাই সে আমার কথা বিশ্বাস করে নিল। তারপর ওই মহিলাটি আনিকাকে নিয়ে বাড়ি চলে গেল। কিন্তু আমার বারবার আনিকার কথা মনে পড়ছে, খুব মায়া লাগছে। আবার চিন্তা করে কি না কি হয়ে যায় যদি ওর বাবা জানতে পারে, না জানি ওকে মেরে ফেলবে। তাই এরকম শুধু ভাবতে লাগলাম। আমি নিজেকে বলতে লাগলাম, আনিকা কিভাবে গর্ভবতী হয়েছে কিছুই বুঝতে পারলাম না।
আর আনিকা কেনই বা আমাকে বলতেছে না? কি কেউ কি তাকে বলতে নিষেধ করেছে, নাকি কেউ তাকে ভয় দেখিয়েছে? কোনো কিছুই বলতে রাজি হলো না। আমার এক নার্স আমাকে বলল, আনিকার মাকে আপনার কোনো সন্দেহ হয় যেখানে সে কোনো একটা কিছু লুকাচ্ছে? আমি বললাম, আমার মনে হচ্ছে। আর ওই মহিলাটা বলল, না কি হয়েছে এই বাচ্চাটির সাথে? আমিও তাই মনে করতেছি যে কেমনে সে গর্ভবতী হলো, কেননা আমি কোনো ঝামেলা করতে চেয়েছিলাম না, যা হওয়ার তো হয়ে গেছে। কিন্তু আমি কখনো ধারণাও করতে পারি নাই যে আনিকা আবার আমার কাছে চিকিৎসা করাতে আসবে, এটা আমি কল্পনাও করতে পারি নাই। একদিন হঠাৎ দেখলাম আনিকা এবং তার মা আবার আমার কাছে চলে আসলো এবং তখন দেখলাম আনিকা বড় একটা ওড়না পেঁচিয়ে আমার সামনে আসলো। তখন বুঝলাম তার পেট অনেক বড় ছিল এবং সে গর্ভবতী। কিছুই বুঝে উঠতে পারছি না এই ছোট মেয়ের এত বড় কি সমস্যা হচ্ছে। আনিকার মাকে আমি জিজ্ঞেস করলাম, আপনারা কেন এসেছেন? তখন সে যা বলল এটা শুনতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে জোরে জোরে কান্নাকাটি করতেছে এবং বলতেছে, আমার মেয়ের সাথে আবারও দুর্ঘটনা ঘটে গেছে। আমি আনিকার আম্মুকে জিজ্ঞেস করলাম, আপনি না আগে বলেছিলেন আপনার মেয়ের পরিপূর্ণ দায়িত্ব নেবেন এবং খোঁজ খবর নেবেন, এবং এটাও বলেছিলেন আপনার বাড়ির আশেপাশে কোনো আজে বাজে ছেলে ঘোরাফেরা করে না, তার কাছেও আসে না, তাহলে আবার কিভাবে সে গর্ভবতী হলো? আমাকে খোলাখুলিভাবে সব কিছু বলুন তো। ওই মহিলাটি এ কথা শুনে আবারও খুব কান্নাকাটি করছে এবং বলতেছে, দেখুন ম্যাডাম, আমি কিছুই জানি না, এরকমটা কেমন করে হয়েছে তার সাথে আমিও তো এটা বুঝতে পারছি না। আপনি চেক আপ করুন এবং আল্ট্রাসাউন্ড করুন এবং দেখুন আমি যেটা মনে করেছি, অর্থাৎ সে গর্ভবতী, কথাটা ঠিক আছে কিনা। আমি অন্য কারো কাছে টেস্ট করাই নাই, যেহেতু আপনি আমার পরিচিত এবং আগেও আপনাকে দেখেছি, আপনি অনেক সাহায্য সহযোগিতা করেছেন, তাই আবার আপনার কাছে এসেছি। আপনি চেক করে দেখুন। আমি যেটা বলেছি যদি সত্যি হয়ে যায় আর ওর বাবা যদি জানতেই পারে, তাহলে আমাদের উভয়জনের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি বললাম, আপনি ধৈর্য ধারণ করুন এবং অতিষ্ঠ হবেন না, চিন্তা করবেন না, চেক আপ না করে কোনো কিছুই বলা যাচ্ছে না এবং খারাপ কোনো মন্তব্য করা যাবে না। তখন আমি আলট্রাসাউন্ড করলাম। কম্পিউটারের স্ক্রিনের উপর তাকানোর সাথেই কেমন যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাথার উপর কেমন যেন আসমান ভেঙে পড়েছে। কিছুই বুঝতে পারছি না কেমন করে এই মেয়েটার সাথে এরকম অবস্থা হচ্ছে, আর কেই বা এত বড় সর্বনাশ করেছে। তখন আমি তার মাকে বারবার জিজ্ঞেস করেছি, সত্য করে বলুন এই মেয়েটির সাথে কি হচ্ছে? তখন তার মা কসম করে বলতেছে যে আল্লাহর কসম আমি কিছুই জানি না। হয়তো আপনি ভাবতে পারেন এ কেমন মা, নিজের মেয়ের সাথে এমন আচরণ হচ্ছে, অথচ সে কোনো খেয়াল করতেছে না এবং সত্য কথাটা বলতেছে না। আসলে সত্যিই আমি জানি না আমার মেয়ের সাথে এমন কেন হচ্ছে, আপনি বিশ্বাস করুন। আমি ওই মহিলাটাকে বললাম, বাচ্চার অবস্থা খুব খারাপ, এমনিতে ছোট বাচ্চা, তারপরে আবার স্বাস্থ্য তেমন ভালো নয়, এর উপরে আবার একবারে দুইটা বাচ্চার জন্ম হয়েছে, আবার এখন সে গর্ভবতী, অতএব তার জীবনে ঝুঁকি রয়েছে। তাই আপনি তার পরিপূর্ণ খেয়াল রাখুন, তাকে যত্ন করুন। ওই মহিলা আমাকে বলল, আপনি চেক করে বলে দিন এত বড় সর্বনাশ কে করেছে, আমার মেয়েটার এরকম কেন সমস্যা হচ্ছে? তখন আমি বললাম, সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু আমি অনেক চেষ্টা করেছি, আপনি বলেন নাই, এবং আনিকাকে অনেক জিজ্ঞাসা করেছি, সে একদমই না বলে দিল, সে কিছুই জানে না। তাহলে আমি কিভাবে জানবো যে কে এমন সমস্যা করেছে? আনিকা ওকে জিজ্ঞেস করলাম, আবারও সত্যি করে বলো। সে এখনো বলতেছে এমন কেউ নেই যে আমার সাথে খারাপ আচরণ করেছে, এমন কেউ আমাকে স্পর্শ করার চেষ্টাও করেনি, তাহলে কেমনে হলো এটা আমি জানি না। আনিকার মা বলল, আপনি এখন আমাকে ওষুধ দিয়ে দিন যেন ভবিষ্যতে এরকম না হয়, সেরকম ব্যবস্থা করে দিন। কিন্তু আমি কিছুই বুঝে উঠতে পারছি না যে কেমন করে এরকম ঘটনা ঘটলো, কিভাবে এটা সম্ভব? এত ছোট মেয়ে একটি বাচ্চা জন্ম দিল, এখন আবার প্রেগনেন্ট, এটা কিভাবে সম্ভব? আমি ওই মহিলাটাকে বললাম, আপনার এই মেয়ের যে সমস্যা হয়েছে অবশ্যই সেটা আপনার ঘরের মধ্যেই হয়েছে, আপনি বলতেছেন না, আমি কিছুই জানি না। আমি এটা তখনই বিশ্বাস করব যখন মনে করব আপনি তাকে সদা সর্বদা আপনার কাছেই রাখেন। তখন ওই মহিলাটি বলল, আমি সদা সর্বদা আমার কাছেই রাখি, আমি কোথাও যেতে দেই না, শুধুমাত্র স্কুল এবং মক্তবে যায়, এছাড়া সব সময় আমার কাছেই থাকে। তাহলে এটা কিভাবে সম্ভব? আমি ওই মহিলাকে বললাম, আপনার মেয়েকে সমস্যা করার জন্য আপনিই দায়ী, হয়তো আপনি আমাকে মিথ্যা বলছেন, অথবা আপনি হয়তো দ্বিতীয় বিবাহ করেছেন, সে তো আপনার মেয়ের সৎ বাবা, হয়তো সে সর্বনাশ করেছে। আপনি এখন চিন্তা করে দেখুন, আপনি খোঁজ খবর নিয়ে দেখুন, হয়তো তার সৎ বাবা এই কাজটা করেছে। ইতিমধ্যে আমার চেম্বারে আরেকটি মহিলা তার মেয়েকে নিয়ে উপস্থিত হলো। সে মহিলাও খুব চিন্তিত এবং তার মেয়েকেও খুব চিন্তাগ্রস্ত দেখা যাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন এসেছেন? তখন সে এই মহিলার সামনে কথা বলতে রাজি হচ্ছিল না, তাই আমি এখান থেকে যেতে বললাম ওই মহিলাটিকে। তারপর এই দ্বিতীয় মহিলাটার সাথে কথা বলতে লাগলাম। তার সাথে যে মেয়েটা রয়েছে তার বয়স আনুমানিক বারো বছর হবে। এই মেয়েটির নাম রাফিয়া। রাফিয়া এর মা বলল, আমার মেয়েটির পেটে খুব ব্যথা করছে এবং পেট অনেক বড় হয়ে গেছে, আপনি একটু আল্ট্রাসাউন্ড করুন। আমি আল্ট্রাসাউন্ড করলাম, তারপর দেখলাম আনিকার সাথে যে ঘটনা ঘটেছে রাফিয়ার সাথেও একই ঘটনা ঘটেছে। আমার খুব টেনশন হচ্ছিল, কে এমন ঘটনা ঘটালো, এই দুইটা বাচ্চার জীবনে কি হবে, এদের ভবিষ্যৎ বা কি হবে। আল্ট্রাসোনোগ্রাফিতে যা দেখা গেল, আমি তাই রাফিয়া আর তার মাকে সত্য করে বলে দিলাম এবং তাকে বললাম, আপনার মেয়ে গর্ভবতী। এ কথা শুনে রাফিয়ার মায়ের মাথার উপর কেমন যেন আসমান ভেঙে পড়ছে। সাথে সাথে সে মাটিতে বসে পড়ল। কিছু সে বুঝে উঠতে পারছে না, কিরকম সম্ভব, আমার এই ছোট্ট মেয়ের সাথে কে এমন ঘটনা ঘটালো, কিছুই বুঝতে পারছি না। তখন আমি আনিকার ঘটনাও তার কাছে বললাম। এরপরে আমি নিজেই এই বাচ্চা দুটির ব্যাপারে পুলিশের কাছে অভিযোগ দিলাম। কিন্তু এখন অনেক মানুষই এরকম সমস্যায় পড়ে, কিন্তু পুলিশকে জানাতেও দ্বিধাবোধ করে। দ্বিতীয়ত, এখানে পুলিশেরা খুব অসৎ।
টাকা পেলে মামলা ঘুরিয়ে নেয় এবং এটা জানাজানি হলে মান সম্মানে হানি হয়। তাই অনেকে এই কষ্টগুলি, এই সমস্যাগুলি চেপে রাখে। কিন্তু ভাগ্য ভালো, এবারে যে নতুন ওসি এসেছে সে খুব ভালো, সে আমাদের অভিযোগটি গ্রহণ করেছে এবং এই পুলিশ অফিসার এই মামলাটি তদন্ত করা শুরু করলেন। প্রথমে তিনি সাধারণ পোশাক বেশে স্কুলে গেলেন, সেখানে গিয়ে তদন্ত করলেন, কিন্তু সেখানে গিয়ে কোনো কিছুই পেলেন না। তারপর এই মেয়ে দুটি বাড়ির আশেপাশে তদন্ত করা শুরু করলেন। শেষ পর্যন্ত এমন একটা লোকের নাম বেরিয়ে এলো যেটা শুনে সবাই হতভম্ব হয়ে গেল এবং কেউই বিশ্বাস করতে পারছিল না যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এমন একটা লোক এই কাজটা করতে পারে, এটা চিন্তাও করতে পারবেন না। আর কেউ নয়, ওই এলাকার মসজিদের ইমাম সাহেব, যে নাকি দেখতে খুব ভালো ছিল, ইবাদত বন্দেগী করত, তাসবিহ তাহলিল করত সদা সর্বদা, সেই এই কাজটা করেছে। অর্থাৎ আনিকা এবং এই রাফিয়া উভয় মেয়েকে এই ইমাম সাহেব এই সর্বনাশটা করেছে এবং এই মেয়ে দুটোকে খুব ভয়ভীতি দেখিয়েছে যেন তারা দুনিয়ার কারোর কাছে না বলে। পুলিশের তদন্তে বেরিয়ে আসলো যে এই ইমাম সাহেব এলাকার সমস্ত মানুষ খুব নেক মনে করত, কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো? এই ইমাম সাহেব বাচ্চাদেরকে মসজিদের ভিতর পড়াতো এবং বাচ্চাদেরকে তার নিজের কক্ষে বসে পড়াতো, সে কক্ষে তার স্ত্রীও থাকতো। কিন্তু এই স্ত্রী খুব ভালো ছিল এবং এই স্ত্রী তার স্বামীকে বোকা বানাতো। সেও যে এরকম কুচরিত্র ছিল এটা কখনো তার স্বামীকে বুঝতে দিত না এবং স্বামী কখনো জানতে পারেনি। ইমাম সাহেবের স্ত্রী অন্য এক পুরুষের সাথে সম্পর্ক করত এবং একদিন তার বাবার বাড়ি যাওয়ার কথা বলে ঘর থেকে বের হলো এবং সেই ছেলের সাথে সে চলে গেল। তখন এই ইমাম সাহেবের রুম খালি থাকতো এবং এই বাচ্চা দুটির সাথে এরকম অবৈধ কাজ করছে। কিন্তু যখন এই বাচ্চা দুটির সাথে খারাপ কাজে সে লিপ্ত হয়েছিল তখন এই বাচ্চা দুটি কিছুই জানতো না, কারণ ওই ইমাম সাহেবের রুমে অনেক মাদক দ্রব্য থাকতো, চেতনানাশক ঔষধ থাকতো। খাবারের মধ্যে সেই ঔষধ মিশিয়ে এই বাচ্চা দুটিকে খাইয়ে অচেতন করে এই কুকর্ম করত। তারপরে পুলিশ ওই ইমাম সাহেবকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গেল। যখন তাকে রিমান্ডে দেওয়া হলো তখন সে সব কিছুই বলে দিল, নিজের সমস্ত কুকর্মের কথা। তাই প্রিয় বন্ধুগণ, আমাদের প্রত্যেকের সচেতন হওয়া উচিত, বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে সচেতন হওয়া উচিত এবং তাদেরকে সর্বদা খেয়াল রাখা উচিত তারা কোথায় যাচ্ছে, কোথায় কী করতেছে, এই বিষয়ে আমাদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের এরকম কাজকর্ম থেকে সচেতন হওয়ার এবং বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।